দক্ষিণ থানা শাখার আয়োজিত নবাগত সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি এবং দূর দূরান্ত থেকে আসা আমার সংগ্রামী যুবক ভাইয়েরা, সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আমরা জানি বাংলাদেশে একটা মহল এমন চক্রান্ত করছে ওরা, ওদের মূল টার্গেট হলো আমাদের যুব সমাজকে ধ্বংস করা। যদি যুব সমাজকে ওরা ধ্বংস করতে না পারে তাহলে কখনোই ওদের অন্ধ সাম্রাজ্য করতে পারবে না। তারা কখনোই মানুষের উপর নির্যাতন, জুলুম, অত্যাচার করতে পারবে না। আর যুগে যুগে যারাই এই অত্যাচারী সাম্রাজ্য গড়ে তুলেছে তারা এই যুবকদেরকে প্রথম পথভ্রষ্ট করে তারপরে সাম্রাজ্য গড়ে তুলেছে। তাই আমরা যারা যুব আন্দোলনের এই সত্যান্বেষী সংগঠনের সাথে সম্পৃক্ত হয়েছি, আমরা জানি মৌমাছি এক ফুল থেকে আর এক ফুল, এক ফুল থেকে আর এক ফুল এভাবে ছুটে তারা মধু সংগ্রহ করে। ঠিক তেমনি করে এই বাংলাদেশের প্রতিটি যুবক একটা ফুলের ন্যায়। আমরা এক যুবক থেকে আরেক যুবকের প্রান্ত প্রান্ত ঘুরবো, দাঁড়ানো ঘুরবো, যাতে করে ওই অন্ধকার জগতে আমাদের যুবক ভাইরা হারিয়ে না যায়। আমরা তাদের কাছে হকের দাওয়াত দিব এবং যুব আন্দোলন কি এবং কেন আমরা তাদেরকে বুঝাবো এবং ইসলামের ছায়াতলে ইনশাআল্লাহ এদেশের প্রতিটি যুবককে আমরা একত্রিত করব। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে প্রত্যেকটা যুবককে আমরা একত্রিত করে এদেশের মধ্যে আমরা ইনশাআল্লাহ একদিন ইসলামের ঝান্ডা উত্তোলন করবো ইনশাআল্লাহ। যদি আপনারা মেহনত করে, চেষ্টা করে প্রতিটা যুবকের কাছে যুব আন্দোলনের দাওয়াত পৌঁছে দিতে পারেন, আমার ধারণা ইনশাআল্লাহ অচিরে এদেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম হবে, সেদিন বেশি দূরে নয় ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।